কি আছে দোকানে?
বাঙালি নেই,
বাঙ্গারি পরে দেখ কি এই যে চানাচুর টানাচুর। এই দেখো লাউ গাছ।
এটা আমাদের ছাদে লাগিয়েছো না?
ভালো আছেন?
তো ঔষধি বুঝতে পারবে যেটা মামার বাড়ির কাজ,
চিংড়ি।
এটাই এটাই ঠিক কথা,
না বললেও হবে। যখন ভাইরাল হবে, ভিডিওটা ছাড়বে,
হ্যাঁ
তখনই মুখ ভোতা হয়ে যাবে। দিয়ার টুর
তখনই বলবে যে এটা তো মামার বাড়ির কাজ।
হ্যাঁ হ্যাঁ
দির থেকে উষ্মি আরো বেশি একটু। কান্নাকাটি কে কান্দন কে? পোকা দেখেই পড়ে যায়। এই যে দেখো সুপারি গাছ দিয়ে একটা সাঁকো বানাইছে স্কুলের ইন্দা হিন্দা হেমরে তেমরে পার হয়ে আই বুঝে এর লিগা এই যে সাঁকো বানাইছে।
হ্যাঁ। মা, আমি একটা বকেটে একটা জিনিস এনেছি, দেখবে?
আর এই যে স্কুল ঘর,
দেখো মা, মা তুমি দেখো,
যে ল্যাপটপ শুকলা রাখছে।
দেখেছো তুমি?
কি আছে দোকানে?
বাঙালি নেই।
বাঙ্গারি পরে দেখ কি এই যে চানাচুর টানাচুর। এই দেখো লাউ গাছ।
এটা আমাদের ছাদে লাগিয়েছো না?
ভালো আছেন?
দেখো কত বড় একটা গরু, এত বড় গরু।
হ্যাঁ ধরো না, এই যে এখন দেখো এই যে লাউ ডুগাগুলো আছে না, এই ডুগাগুলো আমি এখন
কেন ছিঁড়ছো কেন?
ছিঁড়ে দিচ্ছি। এটাকে বলে টু জি কাটিং। আগে তো ওয়ান জি কাটিং করেছি, এখন টু জি কাটিং করে দিচ্ছি।
হুম, কত সুন্দর সাদা মোরগ দেখছো, কুকুরু কুক করছে।
এটা মাই এত সুন্দর সাদা রঙ আমি জীবনেও দেখিনি।
এই যে দেখো এখানে এটা মনে হয় করা আসছে।
মার বাগান
এই যে এটা আমার পান গাছ।
সবটাই সুন্দর, অনেক বাগানটা তুমি বানিয়েছো। ওই দেখো একটা দোয়েল পাখি।
হুম
দোয়েল পাখি চলে গেল। এটা পেয়ারা গাছ মা, এটা এটা
হুম পেয়ারা গাছ।
হ্যাঁ এবার খুঁজে পেলাম। যে কোনো একটা যেদিকেই আছে পেয়ারা গাছ সেগুলো খুঁজছে। আর তুমি বললো ওগুলো সব পেয়ারা গাছ, সব আমি চেয়েছি যে কোনো একটা সব, ধরো একটা আম গাছ, হ্যাঁ অনেকগুলো আম গাছ, তার মাঝখানে একটা পেয়ারা গাছ, এরকম পেয়ারা গাছ চেয়েছি আমি।
হুম
আনতো না।
না, সবার ছোট্ট তো এরা তো দেড় বছরের ছোট বড় ছোট্ট, আর এটা এটা পিঠা পিটিয়ে দুটা
ও, তোর বাসা ঘর করতেছ নাকি?
মার্কেট।
তো দেখি আইসি দেনি কিটা কিটু আইতাছে। উনার আমি ডাক দিবার চাইছিলাম, ডাক দিবার চাই ডাক।
শ্বশুর বাড়ি ইয়েতে না, মার্কেট নিচে মার্কেট থাকবো, উপরে বিল্ডিং থাকবো আর এটার পিছনে, এটার পিছনের যে বিল্ডিংটা সাদা রঙেরটা, হ্যাঁ সাদা রঙেরটা আমরা লগেরটা হইলো কাকা শ্বশুরের।
হ্যাঁ, ঘর কোনটা? আমি এই যে চাই দেখি পিছনে সাদা রঙেরটা
সব তো শরিক শরিক না, সবটি পা দিস না, পা দিস না।
সুন্দরী হয়েছে জিনিসে।
ওই বিল্ডিং এর পিছনে আগে এটা তোমার
হ্যাঁ, দেখছি তো গ্যাসের ব্যবসা করে না
এই যে তোমার বাগমা।
কিউট একটা বেল গাছ, তেমন না, ওটা সবচেয়ে ছোট, এটা তারপরে এটা তারপরে এটা বড় হয়ে গেছে, এটা তো আরো বড় হয়ে গেছে। হুম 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 হুম
আমি বাঙালিও না জানি।
হুম। চলো এটার উপর দিয়ে পারি পারি চলে। হুম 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 হুম।
তো ওসমি বুঝতে পারবে যেটা মামার বাড়ির কাজ,
চিংড়ি।
এটাই এটাই ঠিক কথা।
না বললেও হবে। যখন ভাইরাল হবে, ভিডিওটা ছাড়বে,
হ্যাঁ
তখনই মুখ ভোতা হয়ে যাবে দিয়ার টুর।
তখনই বলবে যে এটা তো মামার বাড়ির কাজ।
হ্যাঁ হ্যাঁ
দির থেকে উষ্মি আরো বেশি, একটু জল আরো বেশি, জল আগেই বুঝে যাবে,
হ্যাঁ, যেমনি বাসায় গেলাম, ওখান থেকে গাড়ি বাড়ি এসে মাছ ধরলাম, অনেক মজা। ভাইরাল হয়ে গেলেই জেনে যাবে, কষ্ট পাবে তাই না?
জেনে যাবে। ওহরে।